আসসালামু আলাইকুম, welcome to Pranto explanation. আজকে আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন মিক্সার গ্রাইন্ডার এবং ব্লেন্ডার। তো সামনে রমজান আসতেছে, এই রমজান উপলক্ষে চালের ডালের থেকে গুঁড়া থেকে শুরু করে মশলা টশলা সবকিছুই কিন্তু গুঁড়া করতে পারবেন এই ব্লেন্ডার এবং গ্রাইন্ডারগুলো দিয়ে, যেগুলো কিন্তু টেস্টেড। অবশ্যই আপনারা জানেন প্রান্ত ভাই আপনাদের জন্য এমন প্রোডাক্টগুলো নিয়ে আসে যেগুলো আগে থেকে টেস্ট এবং পরীক্ষা করে নিয়ে আসে যেগুলো ঠিকভাবে গুঁড়া করতে পারবে কিনা। এবং আপনাদের জন্য যে ব্লেন্ডারগুলো নিয়ে আসবে, যে গ্রাইন্ডারগুলো নিয়ে এসেছি, সেগুলো কিন্তু থাকবে দুর্দান্ত অফার প্রাইস। আপনারা জানেন প্রান্ত ভাই মানে ডিসকাউন্ট থাকবেই, বাজারে সর্বনিম্ন দামে পেয়ে যাবেন এই মিক্সার গ্রাইন্ডার এবং ব্লেন্ডারগুলো। তো অনেকেই আপনারা প্রথমে শুধু দাম এবং মডেলটা জানার জন্য আসেন, তো আপনাদেরকে প্রথমেই এই মিক্সার গ্রাইন্ডার এবং ব্লেন্ডারগুলোর দাম সম্পর্কে একটু জানিয়ে দেই। যেমন এখানে আমরা একটা সাতশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডার দেখতে পাচ্ছি, মিক্সার গ্রাইন্ডার, যেটার মডেল হলো বারটেক্স প্রো, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এটার এমআরপি হলো চার হাজার পাঁচশো টাকা, আপনারা এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন চার হাজার পাঁচশো টাকা এই বারটেক্স প্রোর এমআরপি। এরপরে আমরা আরেকটি আটশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডার দেখতে পাচ্ছি, যেটার মডেল হলো সাইক্লোন প্রো, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন। এটার এমআরপি হলো ছয় হাজার দুশো টাকা, আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন ছয় হাজার দুশো টাকা হলো এটার। আমাদের অনেক হেভি ডিউটি একটি মিক্সার গ্রাইন্ডার দরকার, তাদের জন্য নিয়ে আসলাম এই মিক্সার গ্রাইন্ডারটি। একটি এগারোশো ওয়াটের হেভি ডিউটি একটি মিক্সার গ্রাইন্ডার, যেটা দিয়ে আপনারা সবকিছু তুরা তুরা করে ফেলতে পারবেন। এটার মডেল হলো জিরো ডাবল টু এবং এটার এমআরপি হলো ছয় হাজার পাঁচশো টাকা। তো এই মিক্সার গ্রাইন্ডার এবং ব্লেন্ডারগুলো থাকবে দুর্দান্ত ধামাকা অফার প্রাইস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এগুলো রিভিউ থাকবে। আপনারা জানেন প্রান্ত ভাই মানে দুর্দান্ত অফার প্রাইস থাকবেই। তো ভিডিওটি না টানাটানি করে সম্পূর্ণ দেখতে থাকুন। বরাবরের মতো আমি রয়েছি প্রান্ত এবং আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল প্রান্ত এক্সপ্লেনেশন। তো প্রথমে চলুন আমরা এই সাতশো পঞ্চাশ ওয়াটের মিক্সার গ্রাইন্ডারটা দিয়ে শুরু করি। এইখানে আপনারা এই মিক্সার গ্রাইন্ডারে আপনারা পেয়ে যাবেন তিনটি বাটি, একটি জুসার, একটি মিনিচার এবং একটি গ্রাইন্ডার। আপনারা এই জুসারটি দিয়ে ফলের জুস করতে পারবেন, যে কোনো ফলের জুস আপনারা করে ফেলতে পারবেন। মিনিচার দিয়ে যে কোনো ভিজা মশলা, আদা, রসুন, পেঁয়াজ সবকিছু কিন্তু করে ফেলতে পারবেন। এবং মিনিচার যেটা আছে এটা দিয়ে সকল ধরনের শুকনা মশলা যেমন খাল, গুঁড়া জিরা, এগুলো সবকিছু কিন্তু গুঁড়া গুঁড়া করে ফেলতে পারবেন। এছাড়াও চালের গুঁড়া, মাংসের কিমা, এগুলো কিন্তু অনায়াসে করতে, এবং ডালের বড়া, হ্যাঁ সামনে রমজান আসছে, ইফতারের সময় ডালের বড়াও কিন্তু আপনারা করে ফেলতে পারবেন এই দুর্দান্ত ব্লেন্ডারগুলো দিয়ে। এবং এই ব্লেন্ডারগুলোর কিন্তু রয়েছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস পেয়ে যাবেন। এবং এগুলোর কিন্তু রয়েছে safety feature, over heat, overload হয়ে গেলে অটোমেটিকলি ট্রিপ করবে, বন্ধ হয়ে যাবে, আপনার মোটর পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এটার মডেল হলো বারটেক্স প্রো এবং এটার এমআরপি হলো চার হাজার পাঁচশো টাকা, আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন।
তো এই চার হাজার পাঁচশো টাকা প্রান্ত ভাই মানেই ধামাকা আগুন লাগানো অফার তো থাকবেই। তো এই দুর্দান্ত মিক্সার গ্রাইন্ডারটি আপনারা পেয়ে যাবেন মাত্র সাতত্রিশশো টাকায়। মাত্র সাতত্রিশশো টাকায় সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এই দুর্দান্ত ব্লেন্ডারটি। তো অবশ্যই অফার প্রায় শেষ হওয়ার আগে কিন্তু অর্ডার করে ফেলতে হবে। তো এছাড়াও যারা এখন পর্যন্ত আমাদের প্রবাসী ভাই এবং দেশি ভাই যা ভাই বোনেরা যারা এই ব্লেন্ডারগুলো বা মিক্সার গ্রাইন্ডারগুলো আমার কাছ থেকে অলরেডি নিয়েছেন এবং ব্যবহার করতেছেন, অবশ্যই এই ভিডিওর নিচে একটি কমেন্ট করে দিবেন, আপনাদের ইউজার এক্সপিরিয়েন্সটা একটু ইউটিউবে শেয়ার করে দিবেন। তো এরপরে আমি এই আটশো পঞ্চাশ ওয়াটের ব্লেন্ডারটি নিয়ে কথা বলবো। এটার নাম হলো সাইক্লোন প্রো, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ব্লেন্ডারে আপনারা কিন্তু পেয়ে যাবেন চারটি বাটি। এখানে আপনারা এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু জুস করার জন্য ডেডিকেটেড ভাবে একটা পট পেয়ে যাবেন এই মিক্সার ব্লেন্ডারে। এবং এটাতে কিন্তু বাটি থাকবে চারটা, যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু চারটা বাটি থাকবে। এবং এই মিক্সার গ্রাইন্ডার কিন্তু আটশো পঞ্চাশ ওয়াটের একটি মিক্সার ব্লেন্ডার এবং এটার আরপিএম হলো আঠারো হাজার থেকে বিশ হাজার আরপিএম এ আপনার সকল ধরনের চাহিদা কিন্তু পূরণ করতে পারবে এই মিক্সার ব্লেন্ডারটি। চালের গুঁড়া থেকে শুরু করে ডালের বড়া সবকিছু করতে পারবেন এই মিক্সার ব্লেন্ডারটি দিয়ে। ফলের জুস তো অনায়াসে করে ফেলতে পারবে। এবং এই ব্লেন্ডারগুলোতে কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম স্টেনলেস স্টিলের ফুড গ্রেড ব্লেড, যেগুলো দিয়ে আপনার খুব দ্রুত আপনার যে কোনো জুস অথবা মশলা অথবা গুঁড়া করে ফেলতে পারবে এই ব্লেন্ডারগুলো। এরপরে যারা এই দুইটার থেকেও অনেক শক্তিশালী ব্লেন্ডার খুঁজছেন যে না আমার অনেক শক্তিশালী একটা ব্লেন্ডার লাগবে, যেগুলো দিয়ে আমি আমার মনে সব কিছু যা আছে যত গুঁড়া আছে সব করে ফেলবো, তারা কিন্তু নিয়ে নিতে পারেন ভিশন কোম্পানির এই এগারোশো ওয়াটের এই ব্লেন্ডারটি, যেটা খুবই মিক্সার গ্রাইন্ডার হেভি ডিউটি। এটা দিয়ে আপনারা একদম মাংসের কিমা থেকে সব কিছু করে ফেলতে পারবেন এই মিক্সার গ্রাইন্ডারটি দিয়ে। এটার আরপিএম কিন্তু অন্য দুইটার থেকে বেশি। অন্য দুই মডেলের যেমন সাতশো পঞ্চাশ এবং আটশো পঞ্চাশে যেটা দেখলাম আমরা আঠারো হাজার থেকে বিশ হাজার আরপিএম, কিন্তু এটাতে আপনারা পেয়ে যান বিশ হাজার থেকে ম্যাক্সিমাম বাইশ হাজার আরপিএম এ চলবে এই মিক্সার গ্রাইন্ডারটি। আপনার সকল খুব সকল ব্লেন্ডার খুব দ্রুত গুঁড়া করে ফেলতে পারবে এই মিক্সার গ্রাইন্ডারটি। এবং এটাতে আপনারা কিন্তু পেয়ে যাবেন স্টেনলেস স্টিলের ফুড গ্রেড ব্লেড, যেটা এখানে ব্লেডগুলো কিন্তু বেশ শক্তিশালী ব্লেড আপনারা পেয়ে যাবেন। এবং এই ব্লেন্ডার কিন্তু আপনারা পেয়ে যাবেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম সার্ভিস পেয়ে যাবেন। এবং এই ব্লেন্ডারে কিন্তু আপনারা পেয়ে যাবেন সেফটি ফিচার, এটাও ওভার ওভার হিট ওভারলোড হয়ে গেলে অটোমেটিকলি ট্রিপ করে বন্ধ হয়ে যাবে, আপনার মোটর পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এই মিক্সার গ্রাইন্ডারের এমআরপি হলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা এই দুর্দান্ত ব্লেন্ডারটি অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র চার হাজার আটশো টাকায়। মাত্র চার হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এই দুর্দান্ত ব্লেন্ডারটি, মিক্সার গ্রাইন্ডারটি সরি। তো কিভাবে পারচেস করবেন এটা একটু আমি আপনাদেরকে বলে দেই।
স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই মিক্সার গ্রাইন্ডারগুলো পারচেস করতে পারবেন। এছাড়াও যারা শোরুমে এসে যোগাযোগ সরাসরি পারচেস করতে চান, কিনতে চান, তাদেরকে আমি শোরুমের নাম ঠিকানাটা একটু বলে দেই। শোরুমের নাম হলো ব্র্যান্ড সিটি ইলেকট্রনিক্স, ভালুকজান বাজার, নঙ্গর কমিউনিটি সেন্টার সংলগ্ন ফুলবাড়িয়া। এবং আমাদের কিন্তু কোনো অনলাইন শপ না, ফিজিক্যাল শোরুম রয়েছে, এখানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমি আপনাদেরকে যদি শোরুমটা একটু দেখাই, এখানে ভিশনের সকল প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। রাইস কুকার থেকে শুরু করে আয়রন, ফ্রিজ, এসি সবকিছু রয়েছে কিন্তু আমাদের এখানে। তো আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকছে না আমাদের এখানে। আপনারা এই মিক্সার গ্রাইন্ডার এবং ব্লেন্ডারগুলো কিন্তু আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু দুই দিন অথবা তিন দিনের মাঝখানে হোম ডেলিভারি পেয়ে যাবেন এই ব্লেন্ডারগুলো। এবং যারা প্রবাসী ভাই আছেন, চিন্তা করেন যে এগুলো কি হোম ডেলিভারি দিবে না পয়েন্ট ডেলিভারি দিবে, এগুলো কিন্তু আপনাদের জন্য একদম হোম ডেলিভারি, বাসায় গিয়ে আপনাদের পণ্য প্রোডাক্টটি দিয়ে আসবে। এবং প্রোডাক্টটি কিন্তু অগ্রিম আগে একটা টাকাও দিতে হবে না, আপনারা হাতে পাওয়ার পর টাকা দিবেন, টাকা পরিশোধ করবেন। যে অফারগুলো দিয়েছি এই অফারগুলো কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, তো জলদি পারচেস করে ফেলুন, মাত্র সাত দিন চলবে এই অফারটি। এবং আপনারা কিন্তু একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন বাসায়। এবং এছাড়াও সার্ভিস নিয়ে কোনো টেনশন থাকবে না, কারণ এগুলো কিন্তু হোম সার্ভিস। এক বছরের মাঝখানে কিছু হলে বাসায় গিয়ে একজন টেকনিশিয়ান আপনার সমস্যাটি সমাধান করে দিয়ে আসবে। তো কিভাবে পারচেস করবেন সেটা তো আমি বলেই দিলাম। অবশ্যই আপনারা দ্রুত পারচেস করে ফেলুন অফার প্রাইস শেষ হওয়ার আগেই। এবং আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে আপনার মতামত জানান। এছাড়াও ইলেকট্রনিক্স পণ্য নিয়ে যে কোনো পরামর্শ অথবা সাজেশন পেতে অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে নক করতে পারেন যে কোনো পরামর্শ সাজেশনের জন্য। এবং প্রান্ত এক্সপ্লেনেশন আপনাদের চ্যানেল, আপনারা যে সাজেশন অথবা পরামর্শ দিবেন সেই অনুযায়ী কিন্তু আমার ভিডিও বা অফার প্রাইস দেওয়ার চেষ্টা করব। আপনাদের জন্য কিন্তু পরবর্তীতে রাইস কুকারের অফার প্রাইস নিয়ে আসবো, যেমন সামনে রমজান আসতেছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এই ধরনের অফার প্রাইসের ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটি। দেখা হবে অন্য কোনো লাইভে অথবা ভিডিওতে। আসসালামু আলাইকুম।